এই যে অতুল, তোমার দাদা বাড়ি আছেন তো? কাউকে তো দেখছি না। আজ যে থিয়েটারের নামকরণ হবে।
নামকরণ? নামকরণ তো হয়ে গেছে।
হয়ে গেছে?
আগে হ্যাঁ, এই দেখুন, এই দেখুন পোস্টার দেখুন। আপনারা বসুন, আমি দাদাকে খবর দিচ্ছি।
বিনোদিনী থিয়েটার, কিন্তু এই নামকরণের কথাটা এতদিন আমরা জানতে পারিনি কেন?
আমি জেনেছি তিন দিন আগে। কেন, তোমার আপত্তি আছে এই নামে?
আমাদের সবারই আপত্তি আছে।
তাহলে বিনোদিনীর নামে থিয়েটার হোক তোমরা কেউ চাও না?
না।
क्यों?
বেশ্যার নামে থিয়েটার হলে কোনো দর্শকই আসবে না।
एक महीना हमको देखने दीजिए बाबूजी, ऑडियंस जब बैकआउट करबे हम थिएटर का नाम जरूर बदनाम करबे।
এতে তোমরা রাজি আছো দাশু?
আগে না।
রাজি, এরা যদি না আসে তুমি আমাকেও বাদ দিতে পারো, তবে নাম বদলে আমার মত নেই।
हमको भी नहीं। थिएटर जब करते होबे उसका नाम जरूर विनोदिनी थिएटर होबे।
আমার তাতে মত নেই। বিনোদিনী থিয়েটার আর যেই যোগ দিন, বিনোদিনী নিজে কখনো যোগ দেবে না।
কি বলছিস পাগলি?
রস করিনি রসরাজ, আমি গণিকার মেয়ে। নাচলে দোষ হয় না, গাইলে লোকে শুনবে, অভিনয় করলে লোকে বাহবা দেবে। তাই বলে আমার নামে হবে থিয়েটার, আর তাতে কাজকর্মের সম্ভ্রান্ত ভদ্রলোকেরা, এবারও লজ্জার কথা।
ঠিকই তো।
বিনোদ, ছেলে মানুষ করো না, মাথা ঠান্ডা করে আমার কথা বোঝবার চেষ্টা করো।
না না, হয় না, মাসে মাসে হয় না। মা পাপ হবে, সমাজের মাথায় বজ্রাঘাত হবে।
শোনো, এই কি করলে বিনোদ, তুমি পোস্টারটা ছিঁড়ে ফেললে।
আমার কথা শুনুন রসরাজ, বিনোদিনীকে যদি থিয়েটারের প্রয়োজন হয় তাহলে থিয়েটারের নামের মধ্যে বিনোদিনীর চিহ্ন মাত্র থাকবে না। এই আমার শেষ কথা।
बस बस, हमको भी शेष कथा सुनिए बाबू लोग। हमें रुपया खर्चा कर लो, नया थिएटर का तमाम झुपकी हमें नहीं लो, और हमका पसंद माफिक नाम ना होबे तो थिएटर को टीम भी तोड़ दीबे।
তার চেয়ে আর একটা কাজ করুন রায়জি।
বৌদি,
তুমি আবার কি গোলবাত এলে শুনি?
আহা, কথাটাই আগে শোনো না।
हाँ हाँ बोलिए, हमें सुनबे।
নামের জন্য এত বড় একটা রাজসূয় যজ্ঞ নষ্ট হয়ে যাবে? বিনোদ তো আপনাদের বড় star।
One of the best stars.
তবে আর কি, থিয়েটারের নাম দিন star theatre.
Star theatre?
হ্যাঁ, আপনি ভাববেন স্টার মানে বিনোদ, আর এরা ভাববেন স্টার মানে এরা।
हाँ हाँ हाँ, ये बात बहुत अच्छी बात है।
হ্যাঁ, আমাদের এ নামে আপত্তি নেই।
তবে তো গোলমাল মিটিয়ে গেল।
बाबू, फिर साइन बोर्ड, हैंडबिल और पोस्टर करिए ले। ठीक है, थिएटर का नाम होबे स्टार थिएटर। नमस्ते देवी। नमस्ते
नमस्ते।
नमस्ते नमस्ते नमस्ते।
বাংলা রঙ্গশালাকে আজ তুমিই রক্ষা করলে সুরত, কিন্তু এরা কি অকৃতজ্ঞ দেখো। থিয়েটারের জন্য এত বড় ত্যাগ যার, তাকে তার জন্মের দুর্ভাগ্যটাকে এরা কিছুতেই ক্ষমা করবে না।
গিরিশ, গিরিশ, ও গিরিশ, আরে শিগগির এসো।
কেন?
পরমহংসদেব থিয়েটার দেখতে এসেছেন।
ঠাকুর এসছেন এই নরক দর্শন করতে?
কই গো আমার গিরিশ, কই গো গিরিশ? এই যে, এই যে গিরিশ। কি গো, বলেছিল না থিয়েটারে নোক শিক্ষে হয়? দেখো দেখি কত নোক এসেছে তোমার চৈতন্য লীলা দেখতে। পথে ঘাটে খালি চৈতন্যের কথা গো।
দাশু, রামদাকে হৃদয়কে সামনের সিটে বসিয়ে দাও।
আগে ঠাকুর?
ঠাকুরের টিকিট লাগবে।
টিকিট?
অরাম শালা বলে কি রে, দিদি দেখ গিরিশ আমাকে কি রকম হেনস্থা করছে দেখ।
বারবার আমি তোমায় বারণ করলাম যে এসব জায়গায় তুমি যেও না, কথা শুনলে আমার? আচ্ছা তাই যদি এলে তা বিনা টিকিট এলে তুমি কোন বিবেচনায়? বলে একটা টিকিট কি আমি কিনতে পারতুম না?
তোর কাছে আছে? তোর কাছে আছে? তাহলে থিয়েটারটা দেখেই যাই।
দেখবেন বই কি নিমাইয়ের অভিনয়।
তুই গেঁজেটা বার কর না, গেঁজেটা বার কর, হয়ে যাবে হয়ে যাবে, তুই গুনে দেখ ঠিক হয়ে যাবে।
এই চারানা, এই চারানা আটানা, দুয়ানা দশানা, এই এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই ষোলো।
ষোলো আনা হয়েছে, ষোলো আনা হয়েছে। দে দে গিরিশকে দে, গিরিশকে দে, ধর ধর শালা ধর, তোকে আমি তোকে আমি ষোলো আনাই দিলুম।
তাই দাও, তাই দাও ঠাকুর, ষোলো আনাই তুমি আমাকে দাও। আমি গুণহীন, ভক্তিহীন, চরিত্রহীন মাতাল, নিজের সাধনায় কোনোদিন তোমার কাছে পৌঁছতে পারবো না। তুমি আমাকে তোমার কাছে টেনে নাও।
আসুন ঠাকুর আসুন, এখনই থিয়েটার আরম্ভ হবে, আসুন।
হবে নি বাবু, কমনে বসবো?
এইখানে বসুন, এইখানে বসুন।
এইখানে?
হ্যাঁ হ্যাঁ এইখানে বসুন।
আচ্ছা আচ্ছা ঠিক।
নিতাই, এ কি, কি তোমার এ দশা করলে? কোন নরাধম তোমায় আঘাত করেছে? সুদর্শন, সুদর্শন, কোথা সুদর্শন?
জগা, জগা,
তজ ক্রোধ ব্যথা লাগে নাই, ভিক্ষা চাই তোমার চরণে। দুটি ভাই জগাই মাধাই মোহ করে ফেরে অন্ধকারে, মাথায় মারিল জগাই মারিল, দেখো দেখো তো হে ভয় জড়সড়।
নিতাই,
প্রভু দুঃখ হর, করো অভয় দান।
আয় রে জগাই, তুমি কিনেছো আমারে নিতাইরে রক্ষা করে। আয় আয়, লহ আলিঙ্গন, কৃষ্ণ তোরে করিবেন কৃপা।
প্রভু, আমার কি উপায় হবে প্রভু?
যার কাছে অপরাধী তুমি তার ক্ষমা বিনা নাহি কো নিস্তার। আরে জগাই মাধাই হরিনাম বল, হরি বলে ডাকরে অভয়ে, বল হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
জয় গৌরাঙ্গের জয়।
এসো ভাই, মার পায়ে লইব বিদায়।
কি শুনি, কি শুনি ও আমার প্রাণের নিমাই, তুমি নাকি গৃহত্যাগী হইবে সন্ন্যাসী?
দেহ মাতা অনুমতি।
কি নিয়ে সংসারে রব বল? ওরে এই হেতু জঠরে কে ধরেছে তোরে?
কৃষ্ণ বলে কাঁদো মা জননী, কেঁদো না নিমাই বলে। কৃষ্ণ বলে কাঁদিলে সকলে পাবে, কাঁদিলে নিমাই বলে নিমাই হারাবে।
নিমাই
এই ছিল এই নাই, কোথায় লুকালো দেখা দাও, দেখা দাও, দেখা দাও শ্রীরাধা বল্লভ।
হরি বল, হরি বল, হরি বল।
হরি মনে মজায় লুকা লে কোথায়? আমি ভবে একা, দাও হে দেখা প্রাণ সখা, রাখো পা মন মজায় লুকালে কোথায়?
কেমন দেখলেন ঠাকুর?
আসল নকল একাকার করে ফেলেছ গো, ও গো আসল নকল একাকার করে ফেলেছ, বড় ভালো লিখেছ। আর তোমাদের একটু খুব ভালো হয়েছে গো, খুব ভালো হয়েছে। হ্যাঁ গো, নিমাইকে সেজেছিল গো।
আগে আমাদের বিনোদ।
রোজ ওই গানখানা গেয়ে অজ্ঞান হয়ে যায়।
বিনোদ, ও বিনোদ, ওঠ ওঠ, ঠাকুর এসেছেন, প্রণাম করবি নে?
ঠাকুর কোথায়? ঠাকুর ঠাকুর, দয়াল ঠাকুর, দয়াল ঠাকুর।
ওই তো তোর সামনে দাঁড়িয়ে।
এই ছেলেটি, এই ছেলেটি নিমাই সেজেছিল। বাবা, বেশ ছেলে গো, বেশ ছেলে।
আগেও ছেলে নয়, মেয়ে।
মেয়ে, ওরে শালা, খুব ঠকিয়েছিস তো। ওমা, মা গো, কাঁদিস নে মা, কাঁদিস নে। ওঠ মা, ওঠ ওঠ ওঠ। আমার সঙ্গে, আমার সঙ্গে বল তো মা, আমার সঙ্গে বল তো, বল। হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি।
হরি গুরু গুরু হরি।
তোমার চৈতন্য হোক।
এত দয়া তোমার অহেতুক কৃপা সিন্ধু, আমি মহাপাপী, আমাকেও তোমার এত দয়া, এত দয়া।
না রে না, ওরে পাপ নেই রে, পাপ নেই, তিনি সব হয়েছেন। আসল নকল সব এক হয়ে গেছে গো, ও গো, আসল নকল সব এক হয়ে।
ঠাকুর, এরা সবাই আজ আপনাকে প্রণাম করতে এসছে ঠাকুর।
আনন্দ হোক, আনন্দ হোক, সব আনন্দ হোক, সব আনন্দ। ওরে ওরে, শুধু বুড়ি ছুঁয়ে থাকবি রে, শুধু বুড়ি ছুঁয়ে থাকবি, আর কিচ্ছু দেখতে হবে না গো, ওগো, আর কিচ্ছু দেখতে হবে না, আর কিচ্ছু দেখতে হবে না। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা।
দয়া করে আপনারা একটু বসুন, আজ কিন্তু মিষ্টিমুখ না করে যেতে পারবেন না।
মিষ্টির ওপরে আবার মিষ্টি, এরপর বুঝি তোমরা সবাই মিলে যষ্টি চালাবে। সবই তার নীলা। ও এইখানে বসবো?
হ্যাঁ হ্যাঁ, এইখানে বসুন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আয় রাম, বস বস, রাখালে আয় এখানে বস, আয় আয়।
বসুন বসুন বসুন।
জয় মা ভবতারিণী।
কিন্তু গিরিশ তো এখনো এলো নি।
আজ আর গিরিশের সঙ্গে দেখা হবে না।
তা কি করে হয়? লুচি মন্ডা খেয়ে যাচ্ছি আর গেরস্তর সঙ্গে দেখা না করেই চলে যাব। অরাম, ওই তো ওই তো আমার গিরিশ এসেছে।
আগে
অভিনয় কেমন শুনলেন ঠাকুর?
খুব ভালো রে, খুব ভালো।
আপনি খুশি হয়েছেন?
কেন হবনি রে?
তাহলে বড়দিন ঠাকুর, তাহলে বড়দিন।
বর তো দিয়েই রেখেছি রে শালা, আবার কি বর দেবো?
না, তুমি তুমি আমার ছেলে হয়ে জন্মাও ঠাকুর, তুমি আমার ছেলে হয়ে জন্মাও।
গিরিশ,
দু শালা, আমার কি বয়ে গেছে তোর ছেলে হতে?
কেন হবে না? Why not? আমি কায়েত বলে তুমি বামুন, আমি কায়েত। আমার ছেলে হলে তোমার জাত যাবে। এতই শালা তোমার বাম নাই।
চুপ করো গিরিশ, চুপ করো।
কেন চুপ করবো? সংসার ছেড়েছ তো শালা বামনাই ছাড়তে পারোনি, পইতে ফেলে দিয়েছো তো পইতের অহংকার। বামুন নয় বলে যদি এতই ছোট হয়ে থাকি তাহলে ছোট লোকের দেওয়া ছয় পাস আর তোমায় খেতে হবে না।
ও গিরিশ, আমার হাত ধরলি কেন? আমার হাত ধরলি কেন?
গিরিশ, হাত ছাড়ো।
কেন ছাড়বো?
ছি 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 ছি, এটা তুমি কি করলে গিরিশ?
আমি গিরিশ ঘোষ, আমি বাগবাজারে গিরিশ ঘোষ।
তুই আমায় খেতে বসিয়ে তুলে দিলি গিরিশ।
এই বাংটা বেশ করেছিস শালা।
অমন ফুলকো ফুলকো লুচি মোটে দেড়খানা খেয়েছি, আর খেতে দিলি নে।
আমি বাগবাজারে গিরিশ। ল ল ল, বাকিটা দক্ষিণেশ্বরে গিয়ে খাও ভণ্ড তপস্বী।
ছি ছি ছি, এমন কাজ মানুষ করে? তোমার জন্য যে আমার মরতে ইচ্ছা হচ্ছে গো।
আপনি কি বলছেন মাস্টার মশাই? আপনি কি পাগল হয়ে গেলেন?
কি
ঠাকুর আমাদের সবার অতিথি, আপনি তাকে অপমান করে আমাদের সবাইকে অপমান করেছেন।
অপমান? গিরিশ ঘোষকে মান অপমান শেখাতে পেয়েছিস? অস্পৃশ্য ছোটলোক বেশ্যা, থিয়েটারে এসে ভদ্রলোক হয়েছ হারামজাদি।
গিরিশ, কি বলছো তুমি গিরিশ?
বলছো ভাই তুমি?
তুমি কিছু মনে করো না বিনোদ, তুমি কিছু মনে করো না।
চুপ করো, চুপ করো,
না বৌদি, উনি ঠিকই বলেছেন। আমার আবার কিসের মান অপমান? কাউকে কিছু বলবার অধিকার আমার নেই। আমি অস্পৃশ্য নরকের কীট।
এই বাংতা
তুমি আমায় জাতে তুলতে চেয়েছিলে না ঠাকুর, কিন্তু দেখো যাদের জন্য আমি জীবন পাত করলুম
জানি মদিনীর গলি, সালাবের দোকানে খালি, যত পাবে ততই যাবে, পয়সা লাগে না।
চুপ করো ভাই,
তারাই আমাকে নিলে না
এই গিরিশ ঘোষ,
চুপ করো,
ঠাকুর,
গিরিশ ঘোষ, বাগবাজারে গিরিশ।
চুপ করো গিরিশ,
তারাই আমাকে নিলে না, তারাই আমাকে নিলে
চুপ করো ভাই।
আমার ছেলে হলে তোমার জাত যাবে স্যার।
না।
অনেক বীরত্ব দেখিয়েছ, এখন বাড়ি চলো তো।
এই বাংতা কথা, এই যাবো না ভাই, এই
বাড়ি চলো বলছি।
যাবে না, যাবে না।
না, যাবো না, এই যাবো না। ব্যাস।
কথা যদি না শোনো তাহলে এই মুহূর্তে তুমি আমার মরা মুখ দেখবে।
কি কে সুরত তুমি? হে আমি কোথায় এলাম, হে আমি কোথায় এলাম? হে কি, এত খাবার খেতে খেতে কে উঠে গেল গো? কে এসেছিল? কে? কে তুমি? কে তুমি? তুমি?
গিরিশ,
না না,
গিরিশ রে,
গিরিশ,
সুরত, সুরত, আমি আমি বাড়ি যাব সুরত,
বাড়ি যা,
চলো
আমি বাড়ি যাব।
বাড়ি যা,
আমাকে বাড়ি নিয়ে চলো সুরত,
চলো তুমি বাড়ি চলো, চলো তুমি
বাড়ি যা গিরিশ,
আমাকে বাড়ি নিয়ে চলো,
বাড়ি চলো।
বাড়ি যা।
আমাকে বাড়ি নিয়ে চলো, আমাকে বাড়ি নিয়ে চলো।
রাম, অরাম, চৈতন্য লীলা, চৈতন্য লীলা আবার কবে হবে রে রাম?
আগে
সেদিন আবার দেখতে আসবো। না না, তাই বলে লুচি আর খাবনি। হ্যাঁ রা, গিরিশ গাড়িতে উঠেছে তো?
হ্যাঁ উঠেছে, আপনি চলুন।
না, তাই বলছিলুম, বড্ড নেশা করেছে তো তাই।
গিরিশ গাড়িতে উঠেছে, আমি দেখেছি গিরিশ গাড়িতে উঠেছে, আপনি বাড়ি চলুন, চলুন।
উঠেছে? তুই দেখেছিস? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মা ভবতারিণী, মা গো, আমার গিরিশের মঙ্গল করো মা, মা গো, আমার গিরিশের মঙ্গল করো, আমার গিরিশের মঙ্গল করো মা, মা গো, আমার গিরিশের মঙ্গল।
তিরস্কার পুরস্কার, কলঙ্ক কণ্ঠের হার, তথাপি এ পথে পদ করেছি অর্পণ। রঙ্গভূমি ভালোবাসি, হৃদে সাদ রাশি রাশি, আশার নেশায় করি জীবন যাপন।
এসো, খাবে এসো।
খাবো সুরত, হ্যাঁ এখনই খাবো, তবে ভাত নয়, এই অমৃতের বড়ি।
ওগো না না, এ সর্বনাশ তুমি করো না, এ সর্বনাশ তুমি করো না।
না সুরত, তুমি আমাকে বাধা দিও না সুরত, তুমি আমাকে বাধা দিও না। জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ। কে কে ডাকে, কে ডাকে? গিরিশ, গিরিশ বলে কে আমাকে ডাকে?
ওগো ওগো, এই যে ঠাকুরের কণ্ঠস্বর।
ওগো কি ডাকে? ঠাকুর? না না, এমন কোন পুণ্য আমি করিনি যার জন্য ঠাকুর আমাকে ডাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এইছি,
কে
ওগো হ্যাঁ,
আমি
কে?
ওই দেখো ঠাকুর এসেছে।
আমি
এ কি, এ কি,
কিরে, তুই এখনো ঘুমোসনি
এই রাত্রির তৃতীয় প্রহরে আপনি আপনি আমার ঘরে?
কেন গো? তুই যে আমায় ডাকলি
আমিও ডেকেছি ঠাকুর।
রে। দাঁড়া, আমি তোর চোখ মুছিয়ে দিচ্ছি, দাঁড়া।
ঠাকুর, এত তোমার দয়া। সমাজের ঘৃণিত জীবদের নিয়ে আমি নাটমঞ্চ গড়ে তুলেছিলাম। তোমার দুর্লভ পদরেণু দিয়ে তাকে তুমি তীর্থভূমিতে পরিণত করেছিলে, তাকে তুমি প্রাণ ঢেলে আশীর্বাদ করেছ। আর আজ আমি আমি তোমাকে অপমান করে তাড়িয়ে দিলাম ঠাকুর, আমি তোমাকে অপমান করে তাড়িয়ে দিলাম
অপমান করেছিলি নাকি? মাঝে বললে ওতে অপমান হয়নি।
ঠাকুর।
অবুঝ শিশু তো বাপকেও নাতি মারে, তাতে কি বাপের জাত যায় রে?
হ্যাঁ হ্যাঁ, সত্যই আমি অবুঝ শিশু। বলো বলো ঠাকুর, বলো, কিসে আমার চৈতন্য হবে?
সকাল সন্ধে নাম ধ্যান করবি,
সকালে ঘুম ভাঙে না, সন্ধ্যায় থিয়েটার।
তবে চান করে উঠে করবি, তাহলে খাওয়ার পরে করবি।
চান করলে খিদে পায়, খাওয়ার পরেই চোখে ঘুম জড়িয়ে আসে। নাম ধ্যান আমি করতে পারবো না ঠাকুর, নাম ধ্যান আমি করতে পারবো না।
তাও পারবি নি, তাও পারবি নি।
না।
তবে দে শালা দে, আমাকে বকল মাতে।
কি কি বললে ঠাকুর? আমার মতো মহাপাপী তোমাকে বকলমা দেবে? হ্যাঁ হ্যাঁ, তাই নাও, তাই নাও ঠাকুর, তোমাকে আমি বকলমা দিলাম। আমার হয়ে জপ তপ নাম ধ্যান তুমিই করো। আমার পাপ নাও, পুণ্য নাও, দেহ নাও, মন নাও, জ্ঞান নাও, বুদ্ধি নাও, ভালো নাও, মন্দ নাও, আমাকে আমাকে শুধু তোমাকে দাও ঠাকুর, আমাকে শুধু তোমাকে দাও, শুধু তোমাকে দাও।
আহ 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 আহ। পার করো গো আমায় শ্যামা, আমি অপারে পড়েছি মাগো, বড় অপারে পড়েছি মা, চরণ দুটি বাড়িয়ে দে মা, চরণ দুটি বাড়িয়ে দে মা।
ঠাকুর,
এই তো এসেছিস, এই তো এসেছিস।
ঠাকুর,
ওরে নিমাই, ওরে পেল্লাদ, নিমাই রে পেল্লাদ, সাহেবের পোশাক পরে কেন?
ঠাকুর, ঠাকুর,
ও, ওরা আসতে দেয়নি বুঝি।
তিন দিন আপনার শ্রীচরণ দর্শন করতে এসে ফিরে গিয়েছি, ভক্তরা আমায় প্রবেশ করতে দেয়নি, তাই এই ছলনার আশ্রয় নিয়েছি। কিন্তু আপনি আমাকে চিনলেন কি করে ঠাকুর?
যাবার সময় চৈতন্যকে না চিনলে কি চলে গো?
ঠাকুর, ঠাকুর, আমাদের ছেড়ে, আমাদের ছেড়ে আপনি চলে যাবেন ঠাকুর।
কাঁদছিস কেন রে, কাঁদছিস কেন? জন্মালেই মরতে হবে। ওমা, আমার গিরিশের নেকা সেই গানটা যাবার সময় আমায় একটু শুনিয়ে দে না মা, সেই গানটা।
ঠাকুর, ঠাকুর,
আমি ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়।
আমি ভবে একা, দাও হে দেখা, ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়।
মন মজায় লুকালে কোথায়?
হরিমন মজায়ে লুকালে কোথায়?
ঠাকুর,
মা, মা গো মা,
যে গলায় এত মায়ের নাম করলেন সেই গলায় এ কালরোগ কেন হলো ঠাকুর?
এও তো মায়ের দয়া রে। সে যাকগে, হ্যাঁ রা, কল্পতরুর কাছে নাকি কত নোক এসেছিল, তুই এইছিলি কেনে গো কেনে?
না ঠাকুর, না চাইতে যিনি সব দিয়েছেন তার কাছে চাইবার তো কিছুই নেই ঠাকুর।
তুই ঠিক বলেছিস মা, তুই ঠিক বলেছিস। সব দেবার জন্যে যে হাত বাড়িয়ে বসে আছে তার কাছে চাইতে যাব কেনে?
ঠাকুর,
চাইলে যে কম পড়ে যাবে গো, চাইলে কম পড়ে যাবে। এই তো, এই তো তোর চৈতন্য হয়েছে মা, এই তো তোর চৈতন্য হয়েছে, এই তো তোর চৈতন্য হয়েছে। যা যা, আর ভয় নেই। গায়ে যখন হলুদ মেখেছিস আর কুমিরে ধরবে নি রে, আর কুমিরে ধরবে নি, আর কুমিরে ধরবে নি। যা, এবার নিশ্চিন্ত হয়ে ঘরে চলে যা, তোর আর কোনো ভয় নেই মা। যা, ঘরে চলে যা, ঘরে চলে যা।
চলো নিজ নিকেতনে।
যাবার সময় রাখালে ঠিক গানটি ধরেছে।
বিনোদ, বিনোদ,
আসুন মাস্টার মশাই।
থিয়েটার ছেড়ে দিচ্ছ বিনোদ?
আগে হ্যাঁ, এ আর আমার ভালো লাগছে না।
কেন? হুম, আমি বুঝতে পারছি বিনোদ। বেশ, আর আমি তোমায় কোনোদিন অনুরোধ করব না। তুমি যাই বলো আমি বুঝতে পারছি নিদারুণ অভিমান নিয়ে তুমি রঙ্গজগৎ ছেড়ে সরে যাচ্ছ। এই বেইমানের প্রতিষ্ঠান তোমাকে হয়তো একদিন ভুলে যাবে বিনোদ, কিন্তু গিরিশ ঘোষ কোনোদিন ভুলবে না। ভুলবে না অমৃত বোস, আর ভুলবে না বাংলার অগণিত নাট্যরসিক। ঠাকুরের আশীর্বাদ তোমার জীবনে শুভই আসুক বিনোদ, তোমার জীবনে শুভই আসুক।
মাস্টার মশাই,
আমি যাচ্ছি বিনোদ, হয়তো হয়তো আর কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে না বিনোদ।
মাস্টার মশাই,
বিদায়।
মাস্টার মশাই।
বিনোদ
এ কি রাঙাবাবু, তুমি স্ত্রীর অসুখের খবর পেয়ে বাড়ি গিয়েছিলে না? কেমন আছেন তোমার স্ত্রী?
ভালোই আছেন, তবে এলোকে নয়, পরলোকে।
রাঙাবাবু,
জানো, যাবার সময় সে বলে গেছে আবার তুমি বিয়ে করো।
করবে না বিয়ে?
হ্যাঁ করব, আর সেই জন্য তো আমি তোমার কাছে এসেছি বিনোদ।
রাঙাবাবু, তোমার?
আজ যে তুমি আমার। হ্যাঁ,
না না না, এ মোহ থাকবে না রাঙাবাবু, এ মোহ থাকবে না।
মোহ যদি হতো তাহলে সবার চোখ এড়িয়ে গেল, ঠাকুর শ্রী রামকৃষ্ণকে সে ফাঁকি দিতে পারত না। কল্পতরুর কাছে আমি তার মানসকন্যাকে বর পেয়েছি বিনোদ।
ছি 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 ছি, এত জিনিস থাকতে কল্পতরুর কাছে তুমি কৃমিকীটকে চাইতে গেলে নির্বোধ।
অন্যের চোখে যে কৃমিকীট, আমার চোখে সে কৌস্তভ রত্ন।
আমি আর পারছি না রাঙাবাবু, আমি আর পারছি না। বারো বছর আমি অভিনয় করেছি, আজ আমার অভিনয়ের শেষ। আমাকে তুমি নাও রাঙাবাবু, আমাকে তুমি চরণে স্থান দাও, চরণে স্থান
বিনোদ,
ওঠো বিনোদ।
দাও। মা,
কি হয়েছে রে বিনোদ? তুই কাঁদছিস কেন? বল কি হয়েছে?
বিনোদকে আমি ঘরে নিয়ে যাচ্ছি মাসি। পরমহংসদেবের কাছে ওকে আমি চেয়ে নিয়েছি। বাড়িতে নিয়ে গিয়ে ওকে আমি আনুষ্ঠানিক বিবাহ করব।
কিন্তু আমি আমি কি নিয়ে থাকবো?
মা,
না না, বিনোদকে ছেড়ে আমি থাকতে পারবো না।
মা,
ওরে বিনোদ, আমাকে ছেড়ে তুই চলে যাবি মা, আমাকে ছেড়ে তুই চলে যাবি।
মা,
চলো বিনোদ।
একটু দাঁড়াও, যাবার আগে বাস্তুদেবীকে শেষ প্রণাম জানিয়ে যাই। বাস্তুদেবী প্রণাম না, প্রণাম না, প্রণাম।
জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।